আমাদের সাইমন, ঠিক আছে, সে তামান লানজিটে আসছে, আমাকে নিয়ে আসছে এখানে। আমরা লম্বক তামান লানজিট, এটা ঢোকার গেট। আমরা মোটরসাইকেল নিয়ে ঘের ঘেরিয়ে এন্দা ঢুকে গেছিলাম। আসলে দিক দিয়ে মোটরসাইকেল ঢুকানোর রাস্তা না, মিস্টেকলি। তো এই হইতেছে বিষয়। তো এই তো অনেক সুন্দর। ঢুকার ফি নিছে লিমারিবু, মানে মানে এক একজনের 5 টাকা করে, মানে ইন্দোনেশিয়ান টাকা 5 টাকা, বাংলাদেশি টাকা 50 টাকার কাছাকাছি, 48 টাকা 50 টাকা এরকম। অনেক সুন্দর। এই যে এগুলা কিন্তু আর্টিফিশিয়াল না, হ্যাঁ, এগুলা গাছ, এগুলা হচ্ছে আর্টিফিশিয়াল না, ঠিক আছে। তো অনেক সুন্দর জায়গা। আমরা মূলত ভিডিও করতে আইছি এনে, আমরা খামো না, হুমো না, ঘুমামো না, ঠিক আছে। এই সাইমন, আমাদের সাইমন সাহেব, ঠিক আছে, অনেক সুন্দর। এনে ওনেও গ্লাসের আছে, এনেও গ্লাসের আছে। চলো ওখানে যাই, ওইখান থেকে তারপরে আসি রিটার্ন। ফোনে চার্জ কম, বুঝছো, সেই আসতেছে ভিউ, সেই ক্যামেরাটাও ভালো মোবাইলের, তাই না? কি অবস্থা দেখছো সাইমন, কোন দিকে তাকাইবে? আল্লাহর রহমতে, আল্লাহর সৃষ্টি দেখছো নি? পাথর, এটি কিন্তু পুরো পাথর, পাথর, সব পাথর। দেশের পাথর মানে ওরা কি করবো এত পাথর দিয়ে, ওরা টেনশনে থাকে এত পাথর দিয়ে কি করুম আমরা, লয়ে লয়ে কমা কেউ। এই যে পাথর, এটা জাম গাছ মনে হয় না সাইমন? সাইমন, এটা জাম গাছ না? জাম গাছ। আর এটা কি গাছ আমার জানা নাই, এটা যদি কেউ চিনা থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এটা কি গাছ আমি আদৌ জানি না। একটা জাম গাছ, একটা আম গাছ একসাথেই। এটা আম গাছ আর এটা জাম গাছ। জায়গাটা অনেক সুন্দর, এখানে গ্লাস করা। তো আমরা এখন উঠবো এখানে। এখানে মানে যাই আর শেষ করা যাবে না, অনেক জায়গা এখানে। এটা গ্লাস করা।
গ্লাস করা কত সুন্দর দেখেন, এখান থেকে কত সুন্দর দেখা যায়। ভয় করতেছে আমার, ঠিক আছে। চায়না এরকম কিছু কিছু ব্রিজ আছে, এটা আরো ডেঞ্জারাস, এটা কিছুই না। দেখেন কত সুন্দর। আমরা উপরে যাব, একদম ওই উপরে যাব লাস্ট ওইখানে। তো এখানটা বেশি সুন্দর, তো এই কারণে আমরা আগে আগে আসলাম। আমরা ওইখানে যে কফি খাবো, হ্যাঁ সাইমন?
ইনশাআল্লাহ।
ওইখানে আমি আর মামা কফি খাইছিলাম, মামারে খুব মিস করতেছি, আমার বাজান রে, ঠিক আছে।
মোবাইল ফললে কিন্তু একদম কয়েক হাজার ফুট নিচে
না মোবাইল বললে এই যে বাড়িগুলা দেখা যাইতেছে, খুব সুন্দর লাগতেছে। এখান থেকে মসজিদ দেখা যাইতেছে অনেক, মানে মসজিদ দেখা যাইতেছে অনেক।
লাগতেছে, আমরা প্লেনের উপর আছি, তাই না?
এই জিনিসটা আসলে লম্বকের আমার কাছে খুবই ভালো লাগে, ঠিক আছে। দেখো সাইমন, এইটুকের মধ্যে কতগুলা মসজিদ তুমি এখান থেকে গুনতে পারবা?
হ্যাঁ, প্রচুর,
একটা, দুইটা, তিনটা, চারটা,
কয়েক হাজার ফুট উপরে হবে না ওটা।
তারপর পাঁচটা, ছয়টা, সাত আটটা, এইটুকের মধ্যে সাত আটটা। হ্যাঁ, যদিও এখান থেকে অনেক মানে কাছাকাছি মনে হইতেছে, ওইখানে গেলে একটু দূরে দূরে। তবুও যে মানে মসজিদ এইখানে ইন্দোনেশিয়ার লম্বক আসলে মসজিদের সিটি বলা হয়। আমাদের এই বাংলাদেশে যেমন ঢাকা, ঢাকা মসজিদের সিটি বলা হয়, এরকম হচ্ছে এইখানে এই লম্বককে মসজিদের সিটি বলা হয়। এটা আমি একজনের কাছ থেকে ইনফরমেশন নিয়েছি, সে এখানকার সিটিজেন। তো এ হচ্ছে আমার সাইমন, ঠিক আছে। সাইমন কিছু বলবা?
নেই, কি বলবো, এখানে তো এসে নিজের বিবেক বুদ্ধি হারাই ফেলছি, এমন সুন্দর দেশ।
হ্যাঁ,
তো মনে করেন আগে আরো 3-4টা দেশ ঘুরলাম, বাট এরকম ফিলিংস কোনো দেশে পাই নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেক সুন্দর।
স্যার একটা দেশ এখানে যদি এক বছরও না খেয়ে থাকে, মানে কোনো কমপ্লেন থাকবে না, কোনো কমপ্লেন থাকবে না।
কোনো ফিল নাই যে আমরা খাবার খাই না কি লিগে আমরা। হ্যাঁ রাইট। ওই দেখো ওইখানেও মসজিদ দেখা যেতেছে, দেখছো সাইমন?
মনোরম একটা দেশ, মনোমুগ্ধকর। হ্যাঁ, বিশাল বিশাল ভালো,
তো তোমার কাছে খুব ভালো লাগছে? যাক আলহামদুলিল্লাহ, সাইমনের কাছে অনেক ভালো লাগছে, আমার কাছে অনেক ভালো লাগে, ঠিক আছে।
বলে বোঝানো যাবে না।
আমিও মানে খুব পছন্দ করি ইন্দোনেশিয়ার এই দেশগুলো। আসলে ফ্যামিলি, আমি আর সাইমন ফ্যামিলি ছাড়া এখানে রয়েছি, আমাদের খুব কষ্ট হয় মাঝে মাঝে। রাত্রিবেলায় আসলে যখন ঘুমাইতে যাই তখন এই ফিলটা করি যে পরিবারের সাথে ঘুমাইতে পারলে, একসাথে থাকতে পারলে ভালো লাগতো। কিন্তু আসলে সারাদিনে ওই অতটা কষ্ট লাগে না, কারণ এই প্রকৃতির দিকে আমরা তাকে মনোমুগ্ধ হয়ে যাই।
লাগে না, রাত একটু একা একা লাগে।
তো একটু আগে বিচে থেকে গোসল করে আসলাম, মানে এখানকার সব কিছুই না মানে আপন, কিন্তু এখানে সব থেকে আরও বেশি ভালো লাগতো যদি ফ্যামিলি সহকারে এখানে আনতে পারতাম। হ্যাঁ সাইমন কি বলো, যে ফ্যামিলির সাথে, হ্যাঁ ফ্যামিলির সবার, হ্যাঁ ফ্যামিলির সাথে যদি এখানে থাকতে পারতাম, মানে অন্তত একটা দিনও মনের ভিতরে অনেক ভালো লাগতো।
অবশ্যই ফ্যামিলির মজা কি সবার সাথে হয় ভাইয়া? ফ্যামিলির ফিলিংস এটা, ফ্যামিলির গ্যাপ পূরণ করতে পারবেন।
এই ভালো লাগাটা আসলে মানে অন্যরকম। মানে আপনি যখন দেখবেন যে ভালো কোনো জিনিস খাচ্ছেন আপনার ফ্যামিলি ছাড়া, তখন কিন্তু ফ্যামিলির কথা খুবই মনে পড়বে যে আমি এই জিনিসটা খাইতেছি, আজকে যদি ওদেরকে খাওয়াইতে পারতাম, একটু একসাথে খাইতে পারতাম, ওইটা তৃপ্তি লাগে। এখন না আসলে যত ভালো জিনিসই খাই, মজার জিনিসই খাই, মানে মনে হয় যে আমি স্বার্থপর, আমার মতো স্বার্থপর নাই, কারণ আমার ফ্যামিলিকে আমি খাওয়াইতে পারতেছি না, মানে তারা কি খাচ্ছে, তারাও ভালো খাচ্ছে তাদের দেশ অনুযায়ী, কিন্তু আসলে।